আমি নীলা, বুঝতেই পারছেন বসু পরিবারের আজকে প্রেস মিটে চলে এসছে ও।
নমস্কার, আমি দীপু।
অ্যান্ড আমার চরিত্র অনুসারে হচ্ছে আমি একজন বাড়ির সাহায্য করতে বলতে পারেন, যারা আপনাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই থাকে, বাড়ির কাজের মানুষ বা কাজের দিদি, মাসিমা যাই বলে আপনারা সম্বোধন করেন না কেন, এই মানুষগুলো এমন একটা মানুষ আপনাদের অজান্তেই আপনাদের পরিবারের অংশ হয়ে যায় অ্যান্ড কোথাও গিয়ে আপনাদের পরিবারকে হয়তো ভালোও বেশি ফেলে। তো সেরকমই একটি চরিত্র নীলা, যে কিনা খুব নিচু একটা জায়গা থেকে বিলং করলেও আজকে বসু পরিবারে রয়েছে অ্যান্ড বাড়ির প্রত্যেকটা মানুষের সাথে থাকতে থাকতে প্রত্যেকটা মানুষের চরিত্র সে বুঝতে পারছে, আর বাবা মার যে সন্তানের প্রতি কতটা ভালোবাসা সেটা নীলা কিন্তু দেখতে পাচ্ছে প্রত্যেকটা মুহূর্তে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে অঞ্জনবাবু অ্যান্ড মিনুকে কিভাবে এই নীলা হেল্প করবে বা এই দুটো মানুষের পাশে দাঁড়াবে গোটা পরিবারটাকে এক সূত্রে বেঁধে রাখার জন্য, সেটাই কিন্তু নীলার এই চরিত্রে একমাত্র লক্ষ্য।
আমার ক্যারেক্টারের নাম দীপু, যেটা আমি আপনাকে বললাম। আমার ক্যারেক্টারটা, আমি বাড়ির সবার ছোটো ছেলে, এখন অবধি আমি কিছু কাজ করছি না। আর আমার বাবা চাই যাতে আমি কিছু কাজ করি, তাই জন্য আমাকে ডিফারেন্ট ইন্টারভিউসে পাঠায়, কিন্তু আমি যাচ্ছি, কিন্তু ওগুলো করার এখন আমার ইচ্ছা নেই। কিন্তু তাও আমি যাইনি যে সার্টিফিকেটস নিয়ে। আমি ভালো ক্রিকেট খেলি, আর্ট অ্যান্ড ক্রাফটস খুব ভালো করি আমি, আর আমি চেষ্টা করছি সেগুলো দিয়ে যাতে কিছু করতে পারি। কিন্তু ডিফারেন্ট সার্কামস্ট্যান্সেস এরকম আসছে দীপুর লাইফে, যেটাতে ও ক্রিকেট খেলতে গিয়েও খেলতে হয়তো পারছে না, আর্টস অ্যান্ড ক্রাফটস করতে গিয়েও হয়তো করতে পারছে না, যেহেতু ওর কিছু কিছু প্রবলেমস আসছে লাইফে। এবার সেই সিচুয়েশনসগুলোকে কী করে ট্যাকেল করে বাবার পাশে দাঁড়াবে, বাবা যখন রিটায়ার করে গেছে কী করে ফাইন্যান্সিয়ালি বাবার পাশে বাবাকে ফাইন্যান্সিয়ালি হেল্প করবে, সেটাই হচ্ছে মানে আমার দিকের স্টোরি।
বা এই যে বসু পরিবারের নানা টানাপোড়েন রয়েছে সেটাকে সামলে কি করে পরিবারটাকে এক সূত্রে বেঁধে রাখবে সেটা নিয়ে কিন্তু বসু পরিবার। আর এটা আসছে 5th August থেকে সন্ধ্যে 7টায় শুধুমাত্র Thank you.
sun Bangla।